অনেকেই আছেন ঘন ঘন সবকিছু ভুলে যান। এমন হলে বুঝতে হবে তার স্মৃতিশক্তি দুর্বল। এই সমস্যা জীবনে বিরাট প্রভাব ফেলতে পারে। এই কারণে ছোটবেলা থেকেই স্মৃতিশক্তি বাড়াতে প্রতিদিন বাদাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কাঠবাদাম শরীরের জন্য উপকারী। এর পাশাপাশি আখরোটও স্মৃতিশক্তি বাড়াতে ভালো কাজ করে। কাঠবাদাম এবং আখরোট দুটি বাদামই স্বাস্থ্যের জন্য উপকারী। তবে মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে কোন বাদাম বেশি উপকারী তা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। এ ব্যাপারে বিভিন্ন তথ্য জানিয়েছেন পুষ্টিবিদরা। চলুন তা জেনে নেওয়া যাক। কাঠবাদাম এবং আখরোট উভয়ই স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করতে পারে। তবে কাঠবাদামের তুলনায় আখরোটে দ্বিগুণ পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় এটি বেশি কার্যকর। ওমেগা-3 মস্তিষ্কের কার্যকারিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি এটি স্মৃতিশক্তি এবং ঘনত্ব বাড়াতেও সাহায্য করে। যদি আপনি প্রায়ই সবকিছু ভুলে যান তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট অন্তর্ভুক্ত করতে পারেন। প্রতিদিন কয়টি আখরোট খাবেন? বিশেষজ্ঞদের মতে স্মৃতিশক্তি বাড়াতে প্রতিদিন 2 থেকে 4টি আখরোট খাওয়া উচিত। যে কোনো সময় আখরোট খাওয়া যায়, তবে সকালে খাওয়াই ভালো বলে মনে করা হয়। সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে কাঠবাদাম খেলে এর উপকার দ্বিগুণ হয়। কোন খাবার স্মৃতিশক্তি বাড়াবে? আখরোটই কেবল আপনার স্মৃতিশক্তি বাড়ায় না, এর পাশাপাশি আরও অনেক খাবার রয়েছে যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করতে পারে। এর মধ্যে রয়েছে সবুজ শাকসবজি, চীনাবাদাম, হলুদ, বেরি, ডিম, ব্রকলি এবং ডার্ক চকলেট বেশ উল্লেখযোগ্য। পুষ্টিগুণে সমৃদ্ধ এসব খাবার মস্তিষ্কের কোষগুলিকে সুস্থ রাখতে সাহায্য করে।